শীত মৌসুমের শুরুতেই পর্যটক আগমনে মুখরিত রাঙ্গামাটি। ভ্রমণের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছেন এবং দর্শনীয় সব স্পটেই ভিড় লেগে আছে। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যে সবাই মুগ্ধ। দীর্ঘদিন পর চাঙা পর্যটন কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য।
পাহাড়, নদী, হ্রদ ঘেরা রাঙামাটির অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য নজর কাড়ে সবার। ডিসেম্বর আসলে ঢল নামে পর্যটকের। ব্যতিক্রম হয়নি এবারও। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর মৌসুমের শুরুতেই সরগরম রাঙামাটির সব পর্যটন কেন্দ্র।
সবাই এই জায়গা থেকে যায় যে আমাদের পতেঙ্গায় ঘুরতে, কিন্তু আমরা পতেঙ্গা থেকে এখানে ঘোরার জন্য চলে আসছি।
অমায়িক লাগতেছে যে আসলে মানুষের ঘুরতে হয়, আর রাঙামাটি যা আছে অন্য কোথাও তা পাওয়া যায় না, অনেক সুন্দর জায়গা।
রাঙামাটি আমার সবসময় ভালো লাগে। এর আগে আমি তিনবার আসছি, তো এইবার নিয়ে ফোর্থ।
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় দূর দূরান্ত থেকে পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আসছেন পর্যটকরা। কোলাহলে মুখরিত ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, শুভলং ঝর্ণাসহ দর্শনীয় স্থান।
রাঙামাটির এই পাহাড়, ঝুলন্ত সিঁড়ি সবকিছুই আমার এই প্রথম।
খুবই সুন্দর, বিশেষ করে এই ঝুলন্ত ব্রিজ, তারপরে উপজাতি যাদের সাথে আমরা পরিচয় হয়েছি সবাই সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
অনেক ভালো লাগতেছে এই প্রথম রাঙামাটিতে।
এবার ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত পর্যটন মৌসুমে চাঙা ভাব থাকবে বলে আশা হোটেল মোটেল ব্যবসায়ীদের।
রেকর্ড পরিমাণ রাঙামাটির টুরিস্ট আসবে। এছাড়া আমাদের যে আবাসিক হোটেল মোটেল যেগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট অলরেডি বুকিং হয়ে গেছে। আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী আয় হবে বলে আশা রাখি।
আল আমিন শিকদার, Jamuna news.